সো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my নতুন ভিডিও। আমরা এসেছি যে বাসায় একা, তো ভাবছি কি করব কি করব, এই কারণে মানে একটা ভিডিও বানাইতেছি। কেউ ঘুমাইতেছে, কেউ অফিসে। সো তোমাদের সাথে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, যে রাস্তাঘাট কত ফাঁকা রাত্রের বেলা। দাঁড়াও, লাইট অফ, বারান্দার লাইটটা তো দিতেই হবে না তো। ভাই আমার গালের ভিতরে এত পরিমাণ বিশি উঠে। আচ্ছা তোমরা একটু কমেন্টস করে বলিও তো এগুলো কি দিলে যাবে। আমি বুঝছি না এত বেশি কেন উঠে গালের ভিতরে, আমার ফুল গাল ভরে গেছে। দেখো এটাতে একটু কম আছে, এটাতে একটু বেশি, যেটা আমি একটা ফিল্টার ইউজ করছি মেকআপ ছাড়া, তো বোঝা যাচ্ছে না। তোমাদেরকে একদিন আমি ফিল্টার ছাড়া একটা ভিডিও বানাবো, তারপর বোঝা যাচ্ছে। দেখো আমার কপালের ভিতরে অনেক বেশি। আচ্ছা যাই হোক, তোমাদেরকে জিনিসটা দেখো, চলো। সো এটা হচ্ছে আমাদের বারান্দা, আর বারান্দাটাতে দেখাবো কি, তোমরা কি দেখতে চাও বলো তো? ও আচ্ছা, আমি এতক্ষণ আসছি, বারান্দাটা কি সুন্দর ঠান্ডা, মানে অনেক মজা লাগছিল, একটা মানুষও নাই। আজ তোমাদেরকে দেখাচ্ছি বারান্দার বাইরে মানুষ। এখন একটা গাড়ি আসছে, দাও, কত সুন্দর ঠান্ডা আর সব কিছু নিরিবিলি, একটা মানুষও নেই, সবাই ঘুমাচ্ছে। যেহেতু রমজান মাস, তো হয়তো মানে ভোর রাতে উঠতে হবে, তো সবাই তাড়াতাড়ি ঘুমাই গেছে। আর এটা হচ্ছে আজকে একটা ঘটনা হচ্ছে কি জানো, মানে আমাদের বাসায় একটা মেহমান বাড়ি খাই, এটা খুলে গেছে। তো চলো, হয় কি ভোর রাতে মানে রমজান রাত্রে ঘুম আসে না, কোথায় দিয়ে যে টাইমটা চলে যায় বুঝতেও পারি না। তো হয়েছে যে আমরা মশারি লাগাই রাখছি রুমের ভিতরে, ঘুম আসবে। আবার আমার আন্টি অফিস থেকে আসলে তারপর আমরা শুয়ে ঘুমাবো। আমি এখন বাসাটা তোমাদেরকে সুন্দর করে দেখাতে পারবো না, কারণ আলোনো জ্বালানো। তো এটা একটু দেখাই, এখানে আমরা টিভি দেখছিলাম, তো রুমটা অগোছানো, এমনিতে অনেক সুন্দর লাগে সাজায় রাখলে। ফ্যানটা একটু বন্ধ করি, ফ্যানটা আমার, হ্যাঁ ফ্যানের আওয়াজ বন্ধ হয়েছে, শান্তি মতো কথা বলতে পারবো। আর আমাদের ঘরের রাজা ভাইকে পাই দেখাইলে আমার ভিডিওটাই নষ্ট করে দিবে, ফুল ভিডিওটা ডিলিট করে দিবে, এত বান্দরের বান্দর। আমি চাই না আমার ভিডিওটা ডিলিট হোক। আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি না গাছ লাগাইতে আমার ভালো লাগে, হ্যাঁ। তো আমি এখানে অনেক সুন্দর করে একটা গাছ লাগাইছি, এটা মানে এখানে সাজিয়ে রাখার জন্য। আরও দুই তিনটা লাগাইছি, ওগুলো হচ্ছে বারান্দায়, কারণ কি রোদ পড়তেছে না, পানিও দিই না, তাই কারণে।
সো এতটুকু ছোট্ট ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, কমেন্টস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। আমি ভিডিও বানাইতে পারি না, এটা আমার ফার্স্ট ব্লগ, মানে আমি জীবনে কোনোদিন করি নাই। তো এটা যদি সুন্দর হয় ইনশাআল্লাহ আরও সামনে সামনে করবো। আল্লাহ হাফেজ, টাটা।